আপনি কারোর সঙ্গে চ্যাট করছেন সেটা আপনি লক করে রেখে দিতে পারেন অথবা আপনি হাইডও বলতে পারেন। তো চলুন দেখে আসি কীভাবে কি করতে হবে। আপনাদের অবশ্যই এটা মাথায় রাখতে হবে, হোয়াটসঅ্যাপে যে লক বা হাইড সিস্টেমটা করার জন্য আপনাকে অবশ্যই আপনার ফোনের বায়োমেট্রিক সিকিউরিটি সিস্টেমটা অন করতে হবে, যেমন ধরেন ফিঙ্গারপ্রিন্ট অথবা ফেস লক। প্রথমে আমাদের যেতে হবে হোয়াটসঅ্যাপে। আমি হোয়াটসঅ্যাপে গেলাম। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে আপনি একটা প্রোফাইল ওপেন করবেন যার সামনে আপনি চ্যাটটা হাইড বা লক করতে চান। আমি একটা প্রোফাইল ওপেন করলাম, তারপরে আবার উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন নিচের দিকে করছি, করে দেখেন এখানে একটা অপশন আছে চ্যাট লক নামের, এই অপশনটা বন্ধ আছে। আমি এই চ্যাট লকটা অন করে দিচ্ছি। অন করার পরে কন্টিনিউ অপশনটা আসছে, আমি এটা কন্টিনিউ করে দিচ্ছি। কন্টিনিউ করার পর আমি কিন্তু প্রথমেই বলেছিলাম আপনাকে বায়োমেট্রিক সিস্টেমে সিকিউরিটি রাখতে হবে। এখানে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট আছে, আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ব্যাকে আসছি। ব্যাকে আসার পরে দেখেন এখানে একটা অপশন চলে এসেছে লক চ্যাট, এই অপশন নামে। আমি এই লক চ্যাটে ক্লিক করলে আমি যদি আমার ফিঙ্গারটা দিয়ে দিই তাহলে চলে আসলো। এখন বিষয়টা, এখানে লক চ্যাট আপনি যদি না রাখতে চান তাহলে কি করতে হবে? এইখানে লক চ্যাটের এখানে দেখেন থ্রি ডট নামের একটা চিহ্ন আছে, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে লেখা আসছে চ্যাট লক সেটিং, এই অপশনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে হাইড লক চ্যাট এটা অপশন আছে, এই জিনিসটা আপনাকে অন করতে হবে এবং সিক্রেট কোড এটা অন করতে হবে। আমি হাইড লক চ্যাট অন করলাম। এবার দেখেন নিচের দিকে লেখা আছে ক্রিয়েট সিক্রেট কোড। এখানে আপনি একটা কোড দিবেন, কোডটা দিলে ওই কোডের মাধ্যমে আপনি আনহাইড বা আনলক করতে পারবেন। কিভাবে ওটা দেখি কিভাবে কাজ করে। আমি এখন সিক্রেট কোডে ক্লিক করছি। সিক্রেট কোডে ক্লিক করার পরে এখন এখানে একটা কোড দিতে হবে, যে কোডটা দিলে আপনার লং যে চ্যাটগুলো থাকবে ওগুলো আপনি দেখতে পারবেন। সাপোজ আমি এখানে চারটা জিরো দিয়ে দিচ্ছি, তারপরে নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর আবার কনফার্ম করতে হবে, সেটা আমি আবার দিয়ে দিচ্ছি, দেওয়ার পর ডান করে দিচ্ছি। এখন হয়ে গেল। দেখুন নিচের দিকে অপশন চলে আসছে কনফার্মেশন নোটিফিকেশন। আমি এখন ব্যাকে যাচ্ছি। এখন বিষয়টা কিভাবে আমি আনবো, তাই না? আমি এখন সার্চ অপশনে গেলাম এবং চারটা জিরো দিয়ে দিচ্ছি। চারটা জিরো দেওয়ার পরে দেখেন অপশন চলে আসলো যে লক চ্যাট, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে চলে আসলো এখানে। এখন বিষয়টা, আপনি তো লক করলেন, লক করার পরে আপনি এটা আনলক কিভাবে করবেন? এটার জন্য কিছুই না, লক চ্যাটে যাওয়ার পরে থ্রি ডট যে অপশনটা দেখেছেন সেই থ্রি ডট অপশনে ক্লিক করবেন, লক চ্যাট সেটিংয়ে যাবেন, তারপরে হাইড লক চ্যাট যেটা আপনি অন করেছেন সেটা বন্ধ করে দেবেন, তাহলেই হাইড লক চ্যাট বা লক চ্যাট যেটা সেটা বন্ধ হয়ে যাবে। আমি এটা বন্ধ করে দিচ্ছি, তারপরে কন্টিনিউ করে দিচ্ছি। কন্টিনিউ করার পরে চলে আসলো। এখন লক চ্যাটটা চলে আসলো। লক চ্যাটে যাওয়ার পরে আবার ফিঙ্গার দিচ্ছি। ফিঙ্গার দেওয়ার পরে যার সঙ্গে চ্যাটটা আপনি লক করেছেন ঠিক একইভাবে আপনি তার প্রোফাইলে যাবেন, স্ক্রল ডাউন করবেন, চ্যাট লক অপশনটা বন্ধ করে দিবেন, তারপরে ফিঙ্গার দিয়ে দিবেন, তাহলে হয়ে গেল।